এই ভিডিওটা 24 ব্যাচের জন্য। তোমরা যারা চিন্তা করেছো যে সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে 2nd timer হিসাবে, তোমাদের কিভাবে তোমরা আগাতে পারো, যারা প্রথমবার ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলে কিন্তু এবার 2nd time medical preparation নিতে চাও। এখন মেইন কথা হচ্ছে তুমি যেহেতু ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো, তোমার কিছু কিছু জায়গায় স্ট্রেংথ আছে বলে আমরা বিশ্বাস করি। সেটা হচ্ছে physics এবং chemistry, এই দুইটা জায়গায় তোমার মোটামুটি একটা ভালো স্ট্রেংথ আছে। কিন্তু এখানে যে সমস্যাটা আছে সেটা হচ্ছে তুমি হয়তো আগে বইটা ভালোভাবে পড়ো নাই, এমন হয়ে থাকতে পারে। মেডিকেলের জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটাই আমি আসলে তোমাকে বলবো। গতবারের ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং যে প্রিপারেশনটা আছে সেটা কি তোমাকে পিছিয়ে রাখবে? না, সেটা তোমাকে আগায় রাখবে ডেফিনেটলি, ঠিক আছে? সেটা তোমার কনসেপ্টটা ক্লিয়ার আছে, যেটা তোমাকে অনেকটা আগায় রাখবে। এখন তোমার যেটা করতে হবে, তোমার আমি মোটামুটি ধরে নিতে পারি যে তোমার বইটা ভালোভাবে পড়া নাই। এখন তোমার যেটা করতে হবে, তোমার হচ্ছে টেক্সট বুকটা খুব ভালোভাবে পড়তে হবে। মেডিকেলের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে টেক্সট বুক। এই টেক্সট বুককে ধরেই তোমার আসলে সামনে আগাইতে হবে। টেক্সট বুক তুমি কোনটা মেইনলি পড়বা, এখনই তোমার এক চ্যাপ্টার মানে একটা সাবজেক্টে দুইটা তিনটা বই পড়ার দরকার নেই। তুমি physics এর জন্য ইসাক স্যার, chemistry র জন্য হাজারি স্যার এবং biology র জন্য ফার্স্ট পেপারে হাসান স্যার এবং সেকেন্ড পেপারে আজমল স্যারটা একদম ডেডিকেটেডলি ফলো করো। ওকে, আগে তুমি এটা শেষ করো, তারপর তুমি অন্য কিছু ভাবতে পারো। ওকে, আগেই তিনটা বই পাঁচটা বই পড়বো এভাবে ভাবলে তুমি আসলে মানে ডিস্ট্রাক্টেড হয়ে যাবা। আচ্ছা ভাই, এই টেক্সট বুকটা যে পড়বো কিভাবে পড়বো? দাগানো লাইনগুলো বেশি বেশি পড়বা, পুরোটা একবার পড়ে দাগানো লাইনগুলো বারবার পড়বা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ব্যাপার, এই টেক্সট বুকগুলো কিন্তু আমরা আমাদের যে RTDS এর ক্লাস আছে সেই ক্লাসের মধ্যেই একদম ধরে ধরে লাইন বাই লাইন পড়ায় দিই। তোমরা হয়তো বলতে পারো ভাই আপনাদের এখানে যে ক্লাসগুলো হয় সেগুলো কি একদম বেসিক থেকে হয় কিনা? একদম মানে আমি বলবো যে স্টুডেন্টরা একটা কথা বলে যে ভাইরাস ভাইরাসই, RTDS RTDSই। এটা কেন? এটা হচ্ছে তার ক্লাসের জন্য এবং টিচার প্যানেলের জন্য। তো এই সেরা ক্লাসগুলোতে তোমাকে টেক্সট বইটা একদম ধরে ধরে বেসিক সহ পড়ায় দেওয়া হবে। এরপরে তুমি ডেইলি এক্সাম দিবা এবং র্যাপিড ফায়ার দিবা। সেকেন্ড টাইমে তুমি অনেক ডিস্ট্রাক্টেড হবা, তোমাকে রেগুলার ক্লাস এবং এক্সামের মধ্যে বিজি রাখাই হচ্ছে আমাদের দায়িত্ব, সহজ হিসাব। এরপরে মেডিকেল কোশ্চেন ব্যাংক, আমাদের ম্যাটেরিয়ালসের মধ্যে তুমি মেডিকেল কোশ্চেন ব্যাংকটা পেয়ে যাবা এবং সেই মেডিকেল কোশ্চেন ব্যাংক তুমি সলভ করবা। খুবই ইম্পর্টেন্ট এটা। প্রশ্ন অ্যানালাইসিসগুলো আমরা জেনারেলি আমাদের ক্লাসের মধ্যেই দেখায় দিই যে এই জায়গাগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে। আমাদের যে দাগানো বইটা আছে ওই বইয়ের মধ্যেও কিন্তু মার্ক করা থাকে যে গত বছরে কোন প্রশ্নগুলো আসছে। এরপরে তুমি চলে যাবো অনুশীলনী। তোমরা জানো মেডিকেলের অনুশীলনী থেকে ডিরেক্ট অনেক প্রশ্ন কমন পড়ে। তো এই অনুশীলনীর প্রশ্নগুলো তুমি সলভ করবা। আমাদের যে কোর্সে আর্কাইভ ক্লাসের মধ্যে অনুশীলনীগুলো আর্কাইভ আকারে দেওয়া আছে, সামনে লাইভ ক্লাসও হবে।
এক্সট্রা ইনফো নিয়ে সবাই অনেক কথা বলে ভাই যে আমি 2nd timer, আমার তো এক্সট্রা ইনফো পড়তে হবে, এটা নিয়েও টেনশন নাই। এই এক্সট্রা ইনফো ক্লাস এবং এক্সট্রা ইনফোর যে নোট সেটা কিন্তু আমাদের আর্কাইভের মধ্যে তুমি পেয়ে যাবে আলটিমেটলি। তো এই হচ্ছে মূলত ব্যাপার যে এই ব্যাপারগুলো যদি তুমি ফলো করো, প্রথমবার তুমি ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, কিন্তু এবার তুমি মেডিকেল প্রিপারেশন নিতে চাও, তোমাকে টেক্সট বুক, আমাদের ক্লাস এক্সাম, র্যাপিড ফায়ার সবগুলো তুমি ফলো করবা, মেডিকেল কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং আমাদের আর্কাইভ থেকে অনুশীলনী এবং এক্সট্রা ইনফোগুলো পড়ে ফেলবা। এই ব্যাপারগুলো যদি তুমি মোটামুটি মানে ফলো করতে পারো, তাহলে আমরা আশা করি যে একটা ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব এবং একটা ভালো মেডিকেলে চান্স পাওয়া সম্ভব। এটা হচ্ছে ব্যাপার। আর আমাদের যে নতুন যে কোর্স সেটা সম্পর্কে যদি একটু বলি, সেটা হচ্ছে দুরন্ত প্রয়াস 5.1 Restart। এটা হচ্ছে 24 ব্যাচের জন্য, GST-র পরে যে ব্যাচটা শুরু হচ্ছে সেটাই হচ্ছে এই ব্যাচ। ওকে, তো তোমরা rtdslive.com এ এসে এই কোর্সটা নিতে পারো। কোর্স নাও বা না নাও, আমি একটা কথাই বলবো যে এই ব্যাপারগুলো যদি তুমি ফলো করো তাহলে তুমি আগেরবার ভার্সিটি ইঞ্জিনিয়ারিং যাই প্রিপারেশন নাও না কেন, তুমি এগুলো খুব ভালোভাবে যদি ফলো করো তাহলে ভালো করতে পারবা। আমি নিজে ভার্সিটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম এবং সাথে মেডিকেল প্রিপারেশন নিয়ে মেডিকেলে চান্স পাইছি। তো আমি জানি যে তোমরা আসলে ভার্সিটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার সময় কী কী প্রিপারেশন নিয়েছো, তোমার কী কী গ্যাপ আছে, সেই অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে এই পুরো ব্যাপারটা সুন্দরভাবে বুঝায় বলছি। ঠিক আছে, আশা করি তোমাদের সামনে একটা দারুণ ফিউচার অপেক্ষা করতেছে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল।